তারিখটা ছিল 1945 সালের 6ই আগস্ট। কে জানতো আজই ঘটতে চলেছে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এক ঘটনা। পৃথিবী তখনও দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধগধগে জ্বলায় জ্বলছে। ঠিক তখনই নেমে আসে জাপানের আকাশে এক মরণ ছায়া। সেদিন কি ঘটেছিল, কেন ঘটেছিল, কীভাবে ঘটেছিল, চলুন দেখে আসি বিস্তারিত। 1938 সাল থেকে 1939 সাল বিশ্ব তখন চরম উত্তেজনায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হবে হবে প্রায়। বিশ্ব তখন সবাই নিজ নিজ আত্মরক্ষার জন্য নতুন নতুন অস্ত্র তৈরিতে ব্যস্ত। জার্মানও তখন থেমে থাকেনি। জার্মান নিউক্লিয়ার ফিউশন আবিষ্কার করেন, যা পারমাণবিক শক্তির ভিত্তি স্থাপন করে। 1942 সালে যুক্তরাজ্য পারমাণবিক বোমা তৈরির জন্য ম্যানহাটন প্রকল্প শুরু করেন। এই প্রকল্পের প্রধান বিজ্ঞানী ছিলেন জে রবার্ট। সেই প্রকল্পের ভিত্তিতে যুক্তরাষ্ট্র একটি পারমাণবিক বোমা তৈরিতে সফল হন। 16 জুলাই 1945 যুক্তরাষ্ট্র একটি পারমাণবিক বোমা তৈরিতে সফল হন। বোমাটি পরীক্ষা করার জন্য মেক্সিকোতে বিস্ফোরণ করেন এবং পরীক্ষাটিতে সফল হন। ইতিহাসে প্রথমবারের মতো পারমাণবিক বোমা বিস্ফোরণ হয়েছিল মেক্সিকোতে। বোমাটি সঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা শেষে মিত্র শক্তি জাপানকে নিঃশর্তভাবে আত্মসমর্পণের জন্য আহ্বান জানান যুক্তরাষ্ট্র, অন্যথায় সব কিছু ধ্বংস করার হুমকি দেয়। কিন্তু জাপান তাদের এই আহ্বান মানে না। 6 আগস্ট 1945 B-29 বিমান থেকে হিরোশিমার আকাশে লিটল বয় বোমাটি ফেলা হয়। বোমাটি ফেলার সঙ্গে সঙ্গে প্রায় 70,000 মানুষ প্রাণ হারায়। বছর শেষে এর সংখ্যা দাঁড়ায় প্রায় 1,40,000-এরও বেশি। 9 আগস্ট 1945 এই দিন পৃথিবীতে দ্বিতীয়বারের মতন পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়। বোমাটি নিক্ষেপের প্রধান লক্ষ্য ছিল কুকরা, কিন্তু আবহাওয়ার কারণে কুকরাতে বোমাটি ফেলতে অক্ষম হয় যুক্তরাষ্ট্র বাহিনী। পরবর্তীতে নাগাসাকিতে ফ্ল্যাটম্যান নামে বোমাটি নিক্ষেপ করা হয়। বোমাটি নিক্ষেপের পর প্রায় 40,000 মানুষ তাৎক্ষণিকভাবে প্রাণ হারায়। বছর শেষে এর সংখ্যা দাঁড়ায় 74,474 জন। 15ই আগস্ট 1945।
The Supreme War Direction Council in Tokyo was meeting on the same day.
সম্রাট হিরোহিতো 1945 সালের 15ই আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। এই ভাষণের মধ্য দিয়ে জাপান নিঃশর্তভাবে আত্মসমর্পণ করেন। এই ভাষণটি জুয়েল ভয়েস ব্রডকাস্ট নামে পরিচিত। প্রথমবারের মতো সম্রাটের মুখে সম্প্রচারিত একটি ভাষণ। এই ভাষণের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। এই ঘটনার পর উভয় শহরে ব্যাপক স্বাস্থ্য সমস্যার ঝুঁকি দেখা দেয়। হিরোশিমা এবং নাগাসাকি তখন বিশ্বের শান্তির প্রতীক হয়ে ওঠে।
এই ঘটনাগুলোর পর থেকে জাপানে প্রতি বছর বার্ষিক শান্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। হিরোশিমা ও নাগাসাকিতে যে ধ্বংস হয়েছিল তা স্মরণ করে পারমাণবিক বোমা বিপদের কথা জানিয়ে বিশ্ববাসীকে পারমাণবিক বোমার ধ্বংসের লীলা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির আহ্বান ছিল তাদের এই অনুষ্ঠানের প্রধান লক্ষ্য।